আজকে আমি দেখাবো সিঁড়ির নিচে আপনার মেইন সুইচের জন্য group cutting করলাম এবং মেইন সুইচের বোর্ড বসালাম। তো এখানে আমি নিচে দুটি সকেট পয়েন্ট দেব। তো মেইন সুইচ থেকে এখানে, তো এখানে আপনার এটি হচ্ছে মেইন সুইচ বোর্ড, এটি হলো আপনার মিটারের লাইন, ইনকামিং লাইন, এবং এই দুটি হচ্ছে আউটগোয়িং লাইন, একটি দ্বিতীয় ফ্লোরের জন্য এবং একটি ফার্স্ট ফ্লোরের জন্য দুটি লাইন। তো এখানে আমি থ্রি ফোর পাইপ ব্যবহার করেছি এবং বিশ এম এম কেবল ক্লিপ ব্যবহার করেছি এবং মেইন সুইচ থেকে আপনার এদের নিচে একটি পাইপ দিয়েছি। তো এই লাইনটি হবে এখানে, এখানে আপনার একটি মোটরের সুইচ হবে এবং একটি সকেট বোর্ড হবে, যার কারণে আপনার মেইন সুইচ থেকে আমি লাইনটি নিচে দিয়েছি। এই যে বোর্ড দুটি, একটি মোটরের সুইচ এবং একটি হলো সকেট বোর্ড। তো এই বোর্ডের জন্য আমি এখানে আপনার group cutting করেছি। এখানে আপনার টু গ্যাং বোর্ড বসাবো এবং মোটরের এই লাইনটি এই মেন সুইচের পাশে আপনার একটি সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করব এবং মেইন সুইচটি আপনার ডিপি মেন সুইচ, সুপার স্টার অথবা এমবির বত্রিশ অ্যাম্পিয়ারের যে ডিপি মেন সুইচগুলো রয়েছে সেগুলো আমি এখানে বসাবো। তো আজকে আমি দেখালাম আপনার মেন সুইচের group cutting. তো এই লাইনটি আপনার মিটার থেকে আসবে, এসে আপনার মেন সুইচে আসবে। তারপর মেন সুইচ থেকে আপনার একটি লাইন যাবে আপনার নিচে মোটরের জন্য এবং দুটি লাইন যাবে আপনার ছাদে চলে যাবে, উপরে যে জয়েন্ট বক্স রয়েছে সিঁড়ির উপরে সেখানে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দুটি পাইপ দিয়েছি আমি, থ্রি ফোর সাইজের পাইপ। তো এখানে একটি জয়েন্ট বক্স হবে। তারপর এখানে আপনার এই ফার্স্ট ফ্লোরের জন্য ফার্স্ট ফ্লোরের যে ডি বক্স রয়েছে এই যে এখানে, এখানে চলে যাবে লাইনগুলো। তো আজকে আমি দেখালাম আপনার মেন সুইচের জন্য group cutting এবং পাইপ ফিটিং। তো পরবর্তীতে আমি দেখাবো যে কীভাবে আপনার মেন সুইচের কানেকশন দিতে হয় এবং মেন লাইনের জন্য কত এম এম স্কোয়ার তার ব্যবহার করব। তো এখানে মেন সুইচের জন্য আপনার group cutting করা সম্পূর্ণ করেছি। এরপরে আপনার স্টিল গ্যাং বোর্ড বসিয়েছি একটি মেন সুইচের জন্য এবং একটি হলো টু গ্যাং বসিয়েছি। আপনার মেন সুইচ থেকে সরাসরি নিচে একটি লাইন আসবে, এখানে আবার একটি সকেট পয়েন্ট হবে এবং একটি মোটরের সুইচ হবে। এর জন্য মেন সুইচ থেকে আপনার নিচে একটি লাইন দিয়েছি এবং এখানে এটি হবে মেন সুইচ।